আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমাদের নাগরপুরে দেখেন কত সুন্দর শাপলা উঠেছে। শাপলা এগুলো কয় টাকা বিক্রি করতেছেন কাকা?
10 টাকা।
10 টাকা না? আমরা কয় টাকা কেজি?
আমরা 30 টাকা।
লাউ?
লাউ বাবা কাঁচামালের কোনো ঠিক নাই ভাই।
মানে 50, 60, 70, 80 এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 60, 70, 80।
আমি তো শাপলাগুলো অনেক সুন্দর লাগতেছে। আর পালাচ্ছেন তো অনেকগুলো, এই কারণে গাড়ির থেকে নাম। আমাদের নাগরপুরে হাট, শুটকি বাজার, এখানে শুটকি বিক্রি হয়। মালামাল আনা হইতেছে, মাত্র সকালবেলা হাট লাগবে আর কি। ভাদ্র মাস আসার আগেই তাল উঠছে, তালের পিঠা সবাই বানিয়ে খাবেন। এই যে আম আছে এদিক দিয়ে। দেখেন শাপলার সাইজ দেখেন কত সুন্দর। এই যে কাকা শাপলা নিয়ে আসছে। শাপলা কোন জায়গায় কাকা এগুলা? শাপলা শাপলা অনেক বড় বড়, আমার অনেক বড় বড় শাপলা। হ্যাঁ, এগুলা কয় টাকা বিক্রি করতেছেন? 10 টাকা আটি। আচ্ছা, তো এই কাকার কাছ থেকে এদিকে আসলে শাপলা নিবেন। তো আচ্ছা, ভালো থাকবেন কাকা। বেগুন আছে এই পাশে। মানে হাট ওই রকম ভাবে লাগে নাই এখনো, হাট লাগবে আর কি। সকালবেলা আমি নাগরপুর আসছি তো, তাই একটা ভিডিও করে দেখালাম আপনাদের। এখানে সন্দেশ আছে 5-10 টাকা পিস। হ্যাঁ, এখানে বাইরে জুতা বিক্রি করা হয় ফুটপাতে, প্রচুর আছে। হ্যাঁ, এখানে ফলমূল বিক্রি করা হয়, যেখানে লটকন আছে, এখানে আনারস আছে, এখানে শরবত বিক্রি করা হয় অ্যালোভেরা টাইগার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।